ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মানুষেরা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ার জমিনে নিয়ে এসেছি। দুনিয়ায় আসার আগে তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নতুন করে একটা জীবন দিলাম। প্রিয় ভাই সব, গভীরভাবে লক্ষ্য করুন, আমরা আজকে দুনিয়ার জমিনে জীবিত আছি। এমন একটা সময় আমাদের জীবনে ছিল আমরা প্রত্যেকেই মৃত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন। আবার দুনিয়ার জমিনে হায়াত যখন আমাদের সমাপ্তি হয়ে যাবে, আমরা আমাদের আবার মরণ হয়ে যাবে, মৃত হয়ে যাব। আল্লাহ বলেন, এ মানুষ, তোমার জীবনে কি এমন একটা সময় এসেছিল না? তোমার জীবনে কি এমন একটা সময় তুমি অতিক্রম করো নাই? তুমি মৃত ছিলে, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম, আবার তোমাকে আমি আল্লাহ মরণ এনে দেব, তোমার মরণ হয়ে যাবে, সেখান থেকে আমি আল্লাহ তোমাকে পুনরায় জীবন দান করব। প্রিয় ভাই সব, তাহলে এই যে আমাদের জীবনের একটা স্ট্রাকচার, চিরন্তন একটা সত্য বিষয়। আমরা দুনিয়ায় আসার আগে আমরা মৃত ছিলাম, আজকে জীবিত আছি, আবার মরণ হয়ে যাবে, আবার আমরা জীবন দান করব, আমরা জীবিত হব। আল্লাহর দরবারে আমাদের সকলকেই দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা ইচ্ছা করলেই কিন্তু দুনিয়ায় কেউ থাকতে পারবে না। তাহলে আমি তোমাদেরকে দুনিয়াতে কেন নিয়ে আসলাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় নিয়ে আসলাম একটা কারণ, একটা উদ্দেশ্য, একটা টার্গেট নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় নিয়ে এসেছি। টার্গেট হলো, বান্দারে, তোমরা আমি আল্লাহর উপর খালেসভাবে একনিষ্ঠভাবে ঈমান আনয়ন করবে, আর তোমরা ভালো আমল করবে, নেক কর্ম করবে। একনিষ্ঠ ঈমান, একনিষ্ঠ নেক আমল যদি তোমার জীবনে চলে আসে, বান্দারে, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম, যারা পরিপূর্ণ মুমিন হবে আর পরিপূর্ণ আমলওয়ালা হবে, নেক আমলের মাধ্যমে বান্দার জীবনটাকে সাজাবে। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার জগৎ থেকে তোমাকে বিদায় নিতে দেরি হবে, আমার ফেরেশতারা, আমার বান্দারা তোমাদেরকে জান্নাতের ভিতরে দেরি করবে না।